আপনি যে ওষুধ খাচ্ছেন তা ঠিক তো? কি করে বুঝবেন আপনি বা আপনার প্রিয়জন জাল ওষুধ খাচ্ছেন না? এমনই ভয়ের খবর এলো সামনে। ওষুধের গুণমান যাচাই পরীক্ষায় আবার ফেল একাধিক ওষুধ। ফের চৌত্রিশটি ওষুধ গুণগত মান পরীক্ষায় অনুত্তীর্ণ। গত মাসে সাতানব্বইটি ওষুধ গুণগত মান পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছিল। চৌত্রিশটি ওষুধের মধ্যে রয়েছে গ্যাস্ট্রিক সমস্যার ওষুধ, প্রসূতিকে দেওয়া ইঞ্জেকশন সহ একাধিক ওষুধ। ওষুধগুলিকে বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ কেন্দ্রীয় ড্রাগ নিয়ামক সংস্থার। ব্যাচ নম্বর দেখে বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ। এই ওষুধ ব্যবহারে অজান্তেই ভয়ঙ্কর পরিণতি হবে না তো? উদ্বেগে মানুষ, আশঙ্কা প্রকাশ চিকিৎসকদেরও।
শুধুমাত্র এই মাসে বলে নয়, লাস্ট এক বছর ধরে এই একই জিনিস চলছে। প্রতি মাসে দেখা যাচ্ছে যে কিছু ওষুধ সেই অনুত্তীর্ণ হচ্ছে এবং সেগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আমার প্রশ্ন হলো যে এই যে চৌত্রিশটা ওষুধ অলরেডি তো মার্কেটে ছিল এবং সেই ওষুধগুলো কিন্তু মানুষ খেয়েছে, এবার তাহলে ভাবুন যে তার কতটা সাইড এফেক্ট, এক তো রোগ সারেনি, তারপরে সাইড এফেক্ট হয়েছে এবং সব থেকে বিপদে পড়েছি কিন্তু আমরা যারা ডাক্তার মানে যারা প্র্যাকটিস করি বা পেশেন্ট দেখি তারা, কারণ আমরা ওষুধ লিখে দিচ্ছি, এবার পেশেন্ট ওষুধ কিনছে, কি ওষুধ খাচ্ছে আমরা বুঝতেও পারছি না এবং আমাদের পক্ষে বোঝা পসিবল নয়। মধ্যপ্রদেশ বা রাজস্থানে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যে বিতর্কটা হলো, যেখানে এইরকম একটা বাইশ জন শিশু মৃত্যু হলো, তার কারণটা কি? কারণ আমাদের যে ড্রাগ কন্ট্রোল অথরিটি সেন্ট্রাল হোক, বিভিন্ন স্টেটের অর্গানাইজেশন হোক, তাদের নজরদারির অত্যন্ত অভাব, যার কারণে এই সমস্ত কোম্পানিগুলো দিনের পর দিন এরকম ভাবে চালিয়ে যাচ্ছে। তাদের।